হিন্দু ধর্মের একটি প্রধান দেবী। সময়, মৃত্যু, যৌনতা, নারীর ক্ষমতায়ন এবং মাতৃত্বের ভালোবাসার সাথে যুক্ত। হিন্দু তান্ত্রিক ঐতিহ্যের দশ মহাবিদ্যার মধ্যে কালী হলেন প্রথম। কালীর প্রথম আবির্ভাব হল যখন তিনি দুর্গা থেকে আবির্ভূত হন। নির্দোষকে রক্ষা করার জন্য দেবী মন্দকে ধ্বংস করে। সময়ের সাথে সাথে কালীকে ভক্তিমূলক আন্দোলন এবং তান্ত্রিক সম্প্রদায়ের দ্বারা বিভিন্নভাবে ঐশ্বরিক মা, মহাবিশ্বের মা, প্রধান শক্তি বা আদিশক্তি হিসেবে পুজো করা হয়েছে। তান্ত্রিক ও শাক্ত সম্প্রদায়গুলিও কালীকে চূড়ান্ত বাস্তবতা এবং ব্রহ্ম হিসেবে পুজো করেন। তাকে ঐশ্বরিক রক্ষক এবং যিনি মোক্ষ প্রদান করেন এই হিসেবেও দেখে থাকে। সমগ্র দক্ষিণ এশিয়ায় পুজো করা হয়, তবে বিশেষ করে নেপাল, দক্ষিণ ভারত, বাংলা এবং আসামে। কালী হিন্দু ধর্মের পাশাপাশি শৈব ধর্মের দেবী কেন্দ্রীয় ঐতিহ্যের একটি কেন্দ্রীয় ব্যক্তিত্ব। বাংলার তিনটি বিখ্যাত কালী মন্দির ও তার বিভিন্ন রূপ নিয়ে আজকে আমি এই ভিডিওতে বর্ণনা করব। শুনলে অবাক লাগলেও বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি ক্ষুদ্র মন্দির। এই শহর তান্ত্রিক দেবী তারার মন্দির এবং মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। হিন্দুদের বিশ্বাসে এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই স্থানটির নামও এখানকার ঐতিহ্যবাহী তারা আরাধনার সঙ্গে যুক্ত। tarapith মন্দিরের উৎস ও তীর্থ মাহাত্ম্য সম্পর্কে একাধিক কিংবদন্তি লোকমুখে প্রচলিত রয়েছে। এগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ কিংবদন্তি হল শক্তিপীঠ। এই ধারণাটির সাথে যুক্ত পৌরাণিক একটি কাহিনী। শিবের স্ত্রী সতী তার পিতা দক্ষের শিবহীন যজ্ঞ সম্পাদনার ঘটনায় অপমানিত বোধ করেন। স্বামী নিন্দা সহ্য করতে না পেরে তিনি যজ্ঞস্থলেই আত্মহুতি দিয়ে দেন। এই ঘটনায় শিব ক্রুদ্ধ হয়ে সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। তখন বিষ্ণু শিবের ক্রোধ শান্ত করতে সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। সতীর দেহ 51টি খণ্ডে ছিন্ন হয়ে পৃথিবীর নানা স্থানে পতিত হয়। সেই সকল স্থান শক্তিপীঠ নামে প্রসিদ্ধ লাভ করে। পশ্চিমবঙ্গেও এরকম একাধিক শক্তিপীঠ অবস্থিত। এগুলির মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পীঠ হল kalighat ও tarapith মন্দির।
সতীর তৃতীয় নয়ন বা নয়নতারা তারাপুর বা tarapith গ্রামে পড়ে এবং প্রস্তুরীভূত হয়ে যায়। ঋষি বশিষ্ঠ প্রথম এই রূপটি দেখতে পান এবং সতীকে তারারূপে পুজো করেন। অপর একটি কিংবদন্তি অনুসারে সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ পান করার পর বিষের জ্বালায় শিবের কণ্ঠ জ্বলতে শুরু করে। সেই সময় তারাদেবী শিবকে আপন স্তন পান করিয়ে তার জ্বালা নিবারণ করেন। স্থানীয় কিংবদন্তি অনুসারে বশিষ্ঠ tarapith নামে প্রসিদ্ধ এই তীর্থে দেবী সতীর পুজো শুরু করেন। তীর্থস্থানগুলির মধ্যে tarapith একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ ও সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হন। দক্ষিণ কলকাতার প্রাচীনতম পাড়াগুলির মধ্যে একটি কালীঘাটও জনবসতিপূর্ণ সময়ের সাথে সাথে এই অঞ্চলে বিভিন্ন বিদেশি আগ্রাসনের সাথে সাংস্কৃতিক মিলনের ইতিহাস রয়েছে। বিখ্যাত মন্দির তথা kalighat মন্দিরের দেবী নিবেদিত কালী kalighat অবস্থিত। এটি 51 sotipithগুলির মধ্যে একটি। বর্তমান মন্দিরটি 1809 সালে নির্মিত হলেও kalighat মন্দির কলকাতার প্রাচীনতম কালী মন্দির। এখানে সতীর ডান পায়ের আঙুলটি পড়েছিল। এখানকার শক্তি দক্ষিণ কালিকা নামে পরিচিত, আর ভৈরব হলেন নকুলেশ। মঙ্গলবার ও শনিবার খুব শুভ হিসেবে বিবেচিত হয় এই মন্দির এবং ভিড় এই দুদিনে বিশেষত সন্ধেবেলায় 100 গুণ বেড়ে যায়। বিশেষ দিন যখন দেবী আরও বেশি তীর্থযাত্রী গ্রহণ করেন তা হল বিপত্তারিণী ব্রত চলাকালীন এবং দেবী যখন রতন্তিকা এবং ফলাহারিণী রূপে পূজিত হন। dakhineswar কালীবাড়ি কলকাতার আদূরে গঙ্গা নদীর তীরে অবস্থিত। 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানবদরদী জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। কথিত আছে, রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানীকে প্রভূত সাহায্য করেছিলেন। রামকুমারই ছিলেন মন্দিরের প্রথম প্রধান পুরোহিত। 1857 থেকে 58 সালে কিশোর রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরের পুজোর ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধন ক্ষেত্ররূপে বেছে নিয়েছিলেন। dakhineswar কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির ও অন্যান্য ধর্মস্থল অবস্থিত।
মূল মন্দিরটি নবরত্ন মন্দির। এটি টালিগঞ্জের বাবু রামনাথ মণ্ডল নির্মিত নবরত্ন মন্দিরের আদর্শে নির্মিত। মূল মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে পরিচিত ১২টি আটচালা শিব মন্দির। মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির নামে পরিচিত রাধাকৃষ্ণ মন্দির এবং মন্দিরের দক্ষিণে রয়েছে নাট মন্দির। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসের বাসস্থল। মূল মন্দির চত্বরের বাইরে রামকৃষ্ণ পরমহংস এবং তার পরিবারবর্গের স্মৃতি বিজড়িত আজও কয়েকটি স্থান রয়েছে, যা আজও পুণ্যার্থীদের কাছে ধর্মস্থানরূপে বিবেচিত হয়।